আজকে আমরা এখানে আমি বিভিন্ন স্টল আমি দেখলাম, আমি এসে সত্যি আপ্লুত যে স্কিল ডেভেলপমেন্টের যে দপ্তর আছে, এত সুন্দর ওনারা কাজ করছেন। আমি প্রতিটা জিনিস খুব তীক্ষ্ণ নজরে দেখছিলাম যে কোয়ালিটি ঠিক আছে কিনা এবং প্রপারলি তাদেরকে ট্রেনিং দেওয়া হয়ে গেছে না, বলেছে 15 দিনের ট্রেনিং দিয়েছে এবং যেখানে যা দরকার সেভাবে ট্রেনিং দেওয়ার যে ব্যবস্থা। এবং আমি জিজ্ঞেস করছিলাম আমার ব্রু রিয়াং যারা ভাই বোনেরা আছেন তাদের জিজ্ঞেস করেছিলাম, whether you are happy or not. তারা এক বাক্যে বলেছে, "We are very much happy," and they have thanked to our honourable Prime Minister Shri Narendra Modiji. আজকে এই টুল কিটস বিতরণ, এতে করে আত্মবিশ্বাস, সেলফ রিলায়েন্ট, নিজের উপর কনফিডেন্স কিন্তু অনেক ডেভেলপ করবে এবং তাতে করে যখন ডেভেলপমেন্ট হবে, আয়ের উৎস খুঁজে পাবে। আমি নিজে মুঝে যে আত্মবিশ্বাস, অন্যের উপর ভরসা করে চাকরি দিয়ে সব কিছু হবে না, এবং আমাদের স্কিলড যে ডেভেলপমেন্ট সেটা যদি না হয়, তাহলে আমাদের যে বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের আমরা কথা বলি, শুধু চাকরি দিয়ে হবে না। এবং সেই হিসাবে মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরা সেই কাজটা করছি। এবং আমি মনে করি এটা একটা মাইল ফলক, এটা একটা হিস্ট্রি হয়ে থাকবে আজকে ত্রিপুরার ইতিহাস।